হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি মজাদার এই দুই পাতার পকোড়া রেসিপি। তো এটা একদম ভিন্ন, খুবই টেস্টি একটা রেসিপি। দেখেন কত সুন্দর লাগছে দেখতে এবং একদম মুচমুচা হয়েছে। এই যে চাপ দিলে ভেঙে যাচ্ছে। তো এটা সসের সাথে খুবই মজার, দেখতেও সুন্দর, খেতেও অনেক টেস্টি। তো প্রথমে নিয়েছি আমি পেঁয়াজ পাতা, পেঁয়াজ পাতাগুলি এভাবে কেটে নিয়েছি। তারপরে নিয়েছি মূলা পাতা। এই যে দেখেন আমি এই মূলা পাতা একদম কচি পাতাগুলি নিয়ে নিয়েছি। তারপরে এটা কেটে রেখে দেব। তারপরে নিব বলে বেসন। আমি এখানে দুই টেবিল চামচ বেসন নিয়েছি, দুই টেবিল চামচ আর অল্প একটু বেসন দেখাই দিচ্ছি। তারপরে এখানে নিব দুই টেবিল চামচ মতো চালের আটা। আপনি কর্নফ্লাওয়ার নিতে পারেন, আমি চালের আটা নিয়েছি। তারপরে দুই টেবিল চামচ, বড় দুই টেবিল চামচ একদম ভরে ভরে চালের আটা নিয়েছি। তারপরে নিয়েছি লাল মরিচ, ধনে গুঁড়া, তারপরে লবণ, তারপর হলুদ গুঁড়া, তারপরে এখানে নিয়েছি কাঁচা মরিচ। তারপর এখানে নিব এই যে মূলার যে পাতা কেটে রেখেছি ওটা নিয়েছি। তারপরে এখানে পেঁয়াজ পাতা নিয়েছি। তারপরে আর একটু ক্রিস্পি ভাব আনার জন্য আমি আলু গ্রেট করে দিয়ে দিয়েছি। তো এগুলো সমস্ত উপকরণগুলো দিয়ে দিবেন, পেঁয়াজ দিবেন। তারপরে আপনার কাছে আপনি যদি এক্সট্রা মশলার ফ্লেভারটা পছন্দ করেন, সে এক্সট্রা ফ্লেভারও দিতে অ্যাড করে দিতে পারেন। তারপরে আমি দিয়েছি এখানে সামান্য পানি, সামান্য পানি, হালকা পানি দিয়ে তারপরে এটাকে আমি মাখাবো। আস্তে আস্তে মাখাতে মাখাতে দেখবেন যে এটা একদম আঠালো একটা ভাব ভাব এসে গেছে। তখন এটাকে মাখানো বন্ধ করবেন। যতটা মাখাবেন ততই এটা ফুলবে, এই এই যে পাকোড়াটা ততটাই ফুলবে। তো আমি দেখেন আমি আরেকটু চালের গুঁড়া অ্যাড করেছি আর বেসন দুইটা, আর এক এক চামচ করে চালের গুঁড়া অ্যাড করেছি, বেসন অ্যাড করেছি। তারপরে এখন এখানে নিয়ে নেব, নিয়ে আমি কড়াইয়ে তেল দেখেন গরম করে নিয়েছি। তারপরে এটা আমি সবগুলো একে একে দিয়ে দিব। তো দেখেন সবগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার সবগুলা দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট করে দিব, যেগুলো বাকি রয়েছে ওগুলো আমি ছোট করে দেব। দেখেন আমি পাঁচ মিনিট মতো এইভাবে মিডিয়াম লো আঁচে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে মিডিয়াম লো আঁচে রাখার পর এটাকে দেখেন ভাজা ভাজা করে নিয়েছি, উল্টে পাল্টে দিচ্ছি। তারপরে এখানে দেখেন হালকা গোল্ডেন কালার আসছে, আমি আরেকটু ভেজে নেব। একদম গোল্ডেন কালার আসা পর্যন্ত ভাজবেন। আপনি যতটুকু ক্রিস্পি চান আপনি ভেজে নিতে পারেন। তো আমি দেখেন আমি আরেকটু ভেজে এই যে এই পর্যায়ে আমি তুলে নেব নিচ্ছি।
তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, একদম ফুলে উঠেছে সবগুলি। তো আমি সবগুলিকে আমি তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপরে এখানে দেখেন সার্ভিং প্লেটে আমি দিয়ে দিয়েছি। তো এখানে দিয়ে দেওয়ার পর আমি দেখেন এটাকে আমি সস দিয়ে ধনেপাতার চাটনি দিয়ে এটা পরিবেশন করেছি। তো দেখতে কতটা লোভনীয় লাগছে, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে ধনেপাতার চাটনি দিয়ে। কেমন লাগলো বলবেন।